হাই, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমার এই ছোট্ট চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো আমক্ষীর। তো চলুন আমক্ষীরটা কীভাবে বানাই সেটাই আপনাদের দেখিয়ে দিই। তো সবার প্রথমে আমাদেরকে কয়েকটা আম নিয়ে নিতে হবে। আমি এখানে দুটো নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো আম নিয়ে নেবেন। তো আমটাকে আমি সবার প্রথম ভালো করে একদম ধুয়ে নেব, কারণ না এখন তো জানেন সব জিনিসে কী রকম বিষাক্ত সব জিনিস দেওয়া থাকে। তো সেই কারণে আমি আমটাকে ভালো করে ধুয়ে নেব। তো চলুন দেখতে থাকুন। আর দেখুন আমার এখানে আমগুলো ধোয়া হয়ে গেছে, তাই নিয়ে চলে এসেছি। তো আর একটা প্লেট নিয়ে নেব এখানে আমি, কারণ এই যে আম দুটো নিয়েছি, এই আম দুটো আমি এই প্লেটেই ছালগুলো ছাড়িয়ে নেব। তারপর আর একটা অন্য প্লেটে আমি টুকরো টুকরো করে আমগুলো কেটে নেব। তো চলুন দেখতে থাকুন। আমার এখানে আমটা কিন্তু কাটা হয়ে গেছে। তো আমি এবার একটা মিক্সি জার নিয়ে এই আমের পাল্পটা পুরোটা ভরে নেব, আর এটা খুব ভালো করে আমি মিক্সড করে নেব। তো আমি আমের পাল্পটাকে পুরো মিক্সার গ্রাইন্ডারতে গ্রাইন্ড করে নিয়েছি। তো এবার আমি আর একটা অন্য জায়গাতে ওই আমের পাল্পটা নিয়ে নেব। তো এবার আমি যেটা করেছি, ওভেন ধরিয়ে ফেলেছি আর তার সঙ্গে একটা কড়াইও নিয়ে নিয়েছি। এরপর আমি যেটা করব, এখানে বেশ কিছুটা পরিমাণে দুধ নিয়ে নেব। আমি এখানে মানে গাই গরুর দুধটা ইউজ করেছি, আপনারা চাইলে বাজারে কেনা দুধটাও ইউজ করতে পারেন।
এরপর আমি এখানে কয়েকটা এলাচ দিয়ে দেব। এলাচটা আমি গুঁড়ো করে নিয়েছি, এতে করে সুগন্ধটা ভালো ছড়াবে। তারপর কিন্তু এটা নেড়ে যেতে হবে, নাড়াটা বন্ধ করলেই একদমই চলবে না, কারণ যেহেতু আমি এটা ক্ষীর বানাবো তাই এটা নেড়েই যেতে হবে, কারণ না তাছাড়া যে সরটা পড়বে না সেই সরটা কড়াইয়ে লেগে যাবে, আর কড়াইয়ে যদি লেগে যায় তাহলে পোড়া পোড়া গন্ধ হবে। তো চেষ্টা করবেন এটা সবসময় নাড়তে থাকার। আর এইভাবে যখন ঘনত্বটা হয়ে থাকবে ফুটে ফুটে তখন তো আপনারা বুঝতেই পারবেন। আর এইভাবে যখন ফুটবে দুধটা তখন কিন্তু নেড়ে যেতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে আপনাদেরকে। তো চলুন দেখতে থাকুন। আর আপনারাও হয়তো লক্ষ্য করবেন যে যখন আমি দুধটা দিয়েছিলাম তখন কেমন ছিল আর এখন ফুটে ফুটে ঘনত্বটা কতটা চলে এসছে। তো এরপর আমি কয়েক চামচ চিনি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দেবেন। আমি যেমন মিষ্টি খেতে পছন্দ করি আমি তেমন দিয়েছি, আপনারা যেমন পছন্দ করেন ঠিক তেমনই দেবেন। তো চলুন তারপরে দেখতে থাকুন। এরপর কিন্তু একটুকু নাড়তে হবে। তারপরে হচ্ছে গিয়ে যে আমের পিউরিটা আছে না, সেই পিউরিতে আমি একটুকু দুধ মিক্স করে নিয়েছি, কারণ না এতে করে একটু পাতলা হবে তো আমার দিতে সুবিধা হবে আর মিক্স করতেও সুবিধা হবে। আপনারা চাইলে দিতেও পারেন না দিতেও পারেন। তো আমি এবার এই আমের পিউরিটা একটু একটু করে দেব আর মিক্সড করে নেবো। একসঙ্গেও দেওয়া যেতে পারে, তবে একসঙ্গে দেওয়া গেলে অতটা ভালো মিক্সড হবে না, তাই অল্প অল্প করে দেবেন আর মিক্সড করবেন, দেখবেন পুরো দুধের সঙ্গে মিশে যাবে। তো এখানে আমার আমের পাল্পটা পুরোটাই দেওয়া হয়ে গেছে। আর একটুকু ফুটে এলে আমি এখানে কাজু কিশমিশের কয়েক টুকরো দিয়ে দেবো। আসলে দিলে বেশ মুখে লাগলে ভালো লাগে, কারণ এটা তো শুধু দুধেরই, এখানে তো সব কিছুই গ্রাইন্ড করে দিয়েছি, তো সেই ক্ষেত্রে মুখে কিছুই লাগবে না। তো এগুলো দিলে একটুকু মুখে পড়লে খেতে খুবই সুন্দর লাগবে। আর এভাবেই আপনারা সহজ উপায়ে আমের ক্ষীরটা বানিয়ে নেবেন, দেখবেন খুবই খেতে সুন্দর লাগছে। আমরা এমনি ক্ষীর তো সবাই খাই, কিন্তু আমটা পড়লে একটা আমের সুগন্ধ আর টেস্ট তো অবশ্যই আলাদা হবেই। তো এখানে আমার পুরোপুরিভাবেই রেডি হয়ে গেছে, খুব কম সময় এবং অল্প ঝামেলায়। তো চলুন এখানে আমি একটা ডিশ আর একটা বাটি নিয়ে আমার এই আম ক্ষীরটাকে একটু সুন্দর করে সার্ভ করে নেব। আর তারপরে আর কি, তারপরে খান, আর কোনো অসুবিধা নেই, খেতে খুবই সুন্দর লাগবে। আর এটা যদি ফ্রিজে রেখে খান তাহলে আরও সুন্দর লাগবে খেতে, কারণ ঠান্ডা জিনিস তো খুবই সুন্দর লাগে। যদিও আমার এটা হালকা গরম আছে, খুব একটা গরম নেই, তবে যদি বা ফ্রিজে রেখে খাওয়া হয় খুবই খুবই সুন্দর লাগবে। আর আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, comment and share, subscribe করে রাখবেন। আর আমিও চেষ্টা করব নিত্য নতুন দিন ছোট ছোট এরকম ভিডিও দেওয়ার।
তো চলুন আজ এই পর্যন্তই, পরে আবার দেখা হবে কোনো একটা ভিডিওর সঙ্গে। আর হ্যাঁ, আমি বলতে ভুলেই গেছি, এখানে আমি আমের পাল্প দিয়ে একটুকু সাজিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে সাজাতেও পারেন, না সাজাতেও পারেন, আমি জাস্ট ভিডিওর জন্যই করেছি। তো চলুন আজকে এইটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। তো টাটা।